নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বাঙালির একটি অতি পরিচিত রেসিপি নিয়ে। রেসিপিটি আপনারা সকলেই কম বেশি বাড়িতে বানিয়ে থাকেন। বেশিরভাগ সময় বাসন্তী পোলাও গোবিন্দভোগ চাল দিয়ে বানানো হয়। আমি আজকে বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো।
এখানে পাঁচশো গ্রাম বাসমতি রাইস আছে, আমি ভিজিয়ে রেখেছিলাম। জল ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি জল ঝরানো চালগুলো এর মধ্যে ঢেলে নিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে হলুদও দিতে পারেন। দিয়ে ভালো করে হালকা করে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে চালটা ভেঙে না যায়। আমি দু বাটি মেপে চাল নিয়েছিলাম, তাই বাটির ডবল আমি জল নিয়েছি। এবার আমি জলটা গরম করে নেব। গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এক চামচের মধ্যে ঘি দিয়ে নেব। আপনারা চাইলে তেলও দিতে পারেন। এবার আমি কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর দুটো ফাটিয়ে এলাচ দিয়ে দিয়েছি। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে চালগুলো দিয়ে দেবো।
ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। চালটা আমি আস্তে আস্তে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা, একটু চিনি, আপনারা যে যেমন মিষ্টি খাবেন দিয়ে দেবেন, আমি অল্পই দিচ্ছি। স্বাদ মতো একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। এটাকে আমি ঢেকে দেবো, দিয়ে গ্যাসটা আস্তে করে দেবো। দশ মিনিটের জন্য এটা ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা তুলে একটু জলা জলা ভাব আছে, কাজু কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আরেকটু দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। পোলাওটা আমার হয়ে গেছে, দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে।
আজকের এই রেসিপিটি তাদের জন্য যারা কখনো বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও বানাননি।
এবার আমি একটা পাত্রে তুলে নেব।
বাসন্তী পোলাওয়ের সাথে আপনারা আলুর দম, মটর পনির, চিকেন কষা, মটন কষা বা যে কোনো পছন্দের রেসিপি দিয়ে এটা খেতে পারেন।